Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম Todayecurrentfeelings দেখবো। এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার ফিলিংস কি তোমাকে নিয়ে, অবশ্যই তোমাকে নিয়ে কি ফিল করছে, কথা থাকা অবস্থায় কথা না থাকা অবস্থায় তার গভীর অনুভূতি কি তোমাকে নিয়ে। গ্রুপ ওয়ান হচ্ছে নো কন্ট্যাক্ট, এরা নো কন্ট্যাক্ট হচ্ছে গ্রুপ ওয়ান, আর কন্ট্যাক্ট হচ্ছে গ্রুপ টু। হ্যাঁ, গ্রুপ ওয়ান হচ্ছে নো কন্ট্যাক্ট, গ্রুপ টু হচ্ছে কন্ট্যাক্ট। দেখবো এই মুহূর্তে তোমার যারা নো কন্ট্যাক্টে আছো, এই মুহূর্তে তোমার এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে অশ্লেষা নক্ষত্রে কিন্তু চন্দ্র থাকবে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র, শনিবার বুধের নক্ষত্র চন্দ্র তোমাকে কি মানে তোমার প্রিয় মানুষের মধ্যে কি প্রভাব ফেলছে। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করছি। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, দুইটা উঠে এলো, দুইটা, তিনটা, তিনটা কার্ড লিব, লিয়ে লিব, তিনটে কার্ড নেব। যারা নো কন্ট্যাক্টে আছো, তোমার প্রিয় মানুষের আজ Todayecurrentfeelings. First card এসেছে কি ফাইভ অফ পেন্টাকেলস। তো তার মনে হয়, আচ্ছা এই 24 ঘন্টা যারা নো কন্ট্যাক্টে আছো, আজকে এনার্জি কিন্তু ভারী অদ্ভুত। তোমার প্রিয় মানুষটা ইনসিকিউরিটিতে ভুগছে, ইনসিকিউরিটি এবং তার মধ্যে না একটা নেগেটিভিটি কাজ করছে, সাথে ডুয়ালিটি কাজ করছে। এ না ওয়াটার অ্যান্ড আর্থের কম্বিনেশন, ডুয়ালিটি কীরকম ডাউট করছে। ডুয়ালিটি মানে তার কখনো মনে হয় আমাদের রিলেশন ঠিক হয়ে যাবে, আমাদের এই ঝামেলা অশান্তি সব ঠিক হয়ে যাবে, একদিন আমরা আবার নতুন করে আমরা শুরু করব এবং লং টার্ম যাবে আমাদের সম্পর্ক, বিয়ে হবে। কখনো কখনো তার খুব পজিটিভ থিং যে আমাদের যে ঝামেলা অশান্তি সব ঠিক হয়ে যাবে, সেরে যাবে। আবার মনে হচ্ছে না, এ আর ঠিক হবে না, তুমি তাকে ছেড়ে চলে গেছো, দেখো মেয়েটা পাই পাই করে ছুটছে বরফের মধ্যে। তো এখানে তুমি তাকে ছেড়ে চলে গেছো, তুমি আর ফিরে আসছো না বাবা, তার ফিলিংস সেটা, তুমি আর ফিরে আসছো না। তাই এটা কখনো কখনো তার মনে হচ্ছে তুমি ফিরে আসবে না, খুব নেগেটিভ ভাবছে যে ঠিক হওয়ার থাকলে এতদিনে হয়ে যেত। এখানে কারো 5 মাসের মধ্যে হয়তো ব্রেকআপ, কথা নেই, নো কন্ট্যাক্টে আছো, বা আরও বেশিও হতে পারে, কিন্তু 5 মাস মিনিমাম আমি দেখতে পাচ্ছি কারো কারো ক্ষেত্রে, কারো 10 মাস হতে পারে, ঠিক আছে। এরকম ডুয়ালিটিতে ভুগছে যে কখনো মনে হচ্ছে যে তুমি আসবে ফিরে, কখনো মনে হচ্ছে না তুমি আসবে না, ঠিক আছে। Queen of cup, আচ্ছা, তোমার ছবি মুভি থাকলে তার কাছে, নারী পুরুষ প্রত্যেকে, শুধু কুইন দেখলে ভাববে না যে এ বাবা কুইন এলো মানে শুধু কি মেয়েদের জন্য দিদি, তাহলে আমরা কি করব। এখানে কুইন অফ কাপ কি ইন্ডিকেট করছে? কুইন অফ কাপ হচ্ছে মাদার ফিগার, কেয়ারিং। আচ্ছা, এই 24 ঘন্টা তার কিন্তু তোমার প্রতি, তোমাকে খুব মনে পড়ছে তার, হ্যাঁ, এবং সে খুব কেয়ার করতে চায় তোমাকে, মানে তোমার কথা তার মনে পড়ছে, সে মায়ের মতো সে তোমার খোঁজ নিতে চাইছে, নারী পুরুষ প্রত্যেকে। ফেমিনিন এনার্জি তার এই 24 ঘন্টার মধ্যে ফেমিনিন এনার্জি তীব্র পর্যায়ে পৌঁছাচ্ছে, ঠিক আছে? ফেমিনিন অরা খুব স্ট্রং হচ্ছে, কেয়ার করবে, তোমার কথা খুব মনে পড়বে এবং ঘ্যান ঘ্যান প্যান প্যান ঝ্যান প্যানও করতে পারে, মানে কান্নাকাটি চলতে পারে গুরু, গোপনে কান্নাকাটি করতে পারে, সে কান্নাকাটি করতে পারে। বা তুমি এক সময় তাকে খুব কেয়ার করেছিলে মাদারলি, তো তার সেটা মনে হচ্ছে, হবে এই 24 ঘন্টা, আহারে এই মানুষটা তো আমার এত খেয়াল করেছিল, কিভাবে এখন নো কন্ট্যাক্টে আছে, বা এক সময় তত ভালো সম্পর্ক ছিল। মোট কথা তোমার কেয়ারিং যে ব্যাপারটা, তুমি হয়তো আনকন্ডিশনাল লাভ দিয়ে গেছো, কারণ একটা মা তো, মা নিঃস্বার্থ সর্বদা ভালোবাসা দেয়, কুইন মাদার অফ কাপ, তো সেই আনকন্ডিশনাল লাভ দিয়ে গেছে, কিন্তু এখন তুমি কাপ ঢেকে রেখেছো, তুমি তাকে সেই ভালোবাসাটা সে কোথাও তোমার থেকে পাচ্ছে না, তাই সে ইনসিকিউরিটিতে ভুগছে। তার মনে হয় এই সম্পর্ক আর ঠিক হবে না, কালকে আশাবাদী ছিল, আজকে দেখতে পাচ্ছ এনার্জি নেগেটিভ দিকে চলে গেছে, ঠিক আছে? হুইল অফ ফরচুন, একটা স্টেবল একটা রিলেশন তো সে ডেফিনেটলি চাইছে, ঠিক আছে? এবং প্রার্থনা করছে ভগবানের কাছে, ভগবান সব ঠিক করে দাও, সব ঠিক করে দাও তুমি। হুইল অফ ফরচুন মানে ভবিষ্যতে আমরা যেন এক হতে পারি, এরকম সে প্রার্থনা করছে। এবং কান্নাকাটি সে চলবে গুরু, চোখের জল তার পড়বে কম বেশি, ঠিক আছে? কুইন অফ কাপের এনার্জি তো মাদারলি, ফেমিনিন অরা খুব স্ট্রং আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো গ্রুপ 1 এই ছিল আজকের আমার রিডিং। আমি এখানে স্টপ করছি। কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, টাটা। আচ্ছা, এটা ছাওয়াটা এখানে পড়ছে। এবার দেখবো গ্রুপ 2। গ্রুপ 2 যারা কন্ট্যাক্টে আছো, আচ্ছা আচ্ছা, না না এক কার্ড লিব না মাইরি। তার এই 24 ঘন্টার ফিলিংস কি তোমাকে নিয়ে? যারা কন্ট্যাক্টে আছো, কন্ট্যাক্ট মিনিমাম কন্ট্যাক্ট, তার ফিলিংস কি তোমাকে নিয়ে? ওরে বাবা, ওলে বাবা লেলে, ওরে বাবা লে।
মরণ মরণ কই পড়লি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কেন ভাই এরকম কেন? ব্রোকেন কেন? হার্ট ব্রোকেন কেন? কেন হার্ট ব্রোকেন? আচ্ছা, তোমরা যারা কন্ট্যাক্টে আছো, ম্যারিড হতে পারো, ম্যারিড পার্সন হতে পারো, এক্সট্রা ম্যারিটাল হতে পারো, মানে যে কন্ট্যাক্টে মোট কথা তোমরা আছো, তো তোমার যার জন্য দেখছো তার থিঙ্ক কি তোমাকে নিয়ে, ঠিক আছে? প্রথম কথা লাভার্স, তোমরা হচ্ছে লাভার্স, কপত কপতি, প্রেমের কপত কপতি। তো লাভার্স মানে বুঝতে পারছো, এই 24 ঘন্টা তার এনার্জি খুব তীব্র। এই কার্ড ন্যাকেড, এর বেশি তো মানে কার্ড দেখতে পাচ্ছ জাম্প করে বেরিয়েছে, ন্যাকেড এর বেশি আমি কিছু বলছি না। লাভার্সের এনার্জি, তোমরা হচ্ছ লাভার্স, ঠিক আছে? এবং তীব্র আকর্ষণ, ভালোবাসার তীব্র পর্যায়, তীব্র মাত্রা আমি দেখতে পাচ্ছি, আকর্ষণ। এই 24 ঘন্টা সে প্রবল পরিমাণে তোমার সাথে রোমান্টিক রোমান্টিক কথা হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। এবং এই সম্পর্ক সে তার এই 24 ঘন্টার থিং, এই সম্পর্ক সে লং টার্ম একেবারে নিয়ে যাবে, সেই লম্বাভাবে নিয়ে যাবে, ঠিক আছে? বা এই সম্পর্কের মধ্যে সে কাজ করে সেটাকে ধীরে ধীরে বৃদ্ধি করবে, আরও বাড়াবে। মানে এইটা প্যান্টাকলস মোট কথা বিয়ে অবধি নিয়ে যেতে সে চাইবে, চাইছে, চাইবে এই 24 ঘন্টা। আর যারা বিবাহিত দেখছো হাজব্যান্ডের জন্য বা ওয়াইফের জন্য, তো সেক্ষেত্রে এখানে কারোর কোনো বিষয় নিয়ে হয়তো আর্গুমেন্ট বা কথা কাটাকাটি হতে পারে কোনো তৃতীয় ব্যক্তির কারণে। তৃতীয় ব্যক্তি সবসময় যে ছেলে মেয়ে হবে অন্য ওরকম বিষয় না, হয়তো কাজের সূত্র, কাজের ক্ষেত্রে হয়তো সে তোমাকে সময় দিতে পারছে না, সেই নিয়ে ঝামেলা অশান্তি হতে পারে, পরিবারের কেউ হতে পারে। মোট কথা তৃতীয় থার্ড পার্টি, থার্ড পার্সনের জন্য তোমাদের মধ্যে ঝামেলা বাঁধতে পারে, ব্রোকেন হার্ট হতে পারে কারণ না কারণ, মানে থার্ড পার্টির জন্য, তৃতীয় ব্যক্তির জন্য দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, বা কাউকে ইস্যু করে একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? যারা কন্ট্যাক্টে আছো, হয় না যে একটা সেই ভালোবাসার মুহূর্ত, দিব্যি তোমরা দুজন দুজন কথা বলছো, ঠিক আছে, ইন্টিমেট হচ্ছ, সব ভালো, কিন্তু হঠাৎ এমন কারোর কথা উঠে গেল, ফট করে কথায় কথায় কথা বেড়ে ঝামেলা হয়ে গেল, এই জিনিসগুলো হতে পারে, বা তৃতীয় ব্যক্তির কারণে ঝামেলা। আর যারা থার্ড এক্সট্রা ম্যারিটালের জন্য দেখছো ম্যারিটাল অবস্থা, সে তুমি বা তার মধ্যে তার একটা জিনিস হতে পারে, হয় না যে এইভাবে কতদিন চলবো, তুমি আমাকে পুরোপুরিভাবে অ্যাকসেপ্ট করো, নাহলে তুমি তাকে পুরোপুরিভাবে ছাড়ো, এইসব নিয়ে একটা আর্গুমেন্ট কারোর হতে পারে, আর্গুমেন্ট হওয়ার ব্যাপার হতে পারে। হ্যাঁ, যে তুমি কোনো সিদ্ধান্ত নাও, তুমি কোনো সিদ্ধান্ত নাও, তো কোনো কিছুর উপর কাজ করো, যে তুমি আলটিমেট কী চাও, এরকম তোমাদের থিঙ্ক হতে পারে, তোমার থিঙ্ক হতে পারে বা তার থিঙ্ক হতে পারে হয়তো।
এনার্জি, আচ্ছা ঝামেলা হবে, এটা না হতে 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 রাত্রের দিকে হবে, কালকে হয়তো সন্ধ্যের পর বা দুপুরের পর হওয়ার সম্ভাবনা, দুপুর বা রাত্রের পর। আজকে রাত্রিটা ঠিক আছে, কালকে দুপুরের পর, মধ্যাহ্নের পর, বিশেষ করে বিকেল সন্ধ্যের দিকে হতে পারে ব্রোকেন হার্টের এনার্জি, ঠিক আছে? কালকে এটা হওয়ার সম্ভাবনা, কালকে সন্ধ্যের দিকে রাতের দিকে হওয়ার খুব সম্ভাবনা। লাভার্স আজকে তো ভালো যাচ্ছে, সকাল থেকে খুব লাভি ডাভি একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, কিন্তু মধ্যাহ্নের পর, অপরাহ্নের মানে মধ্যাহ্ন অপরাহ্ন বা সন্ধ্যার পর, সায়ংকালের পর এই জিনিসটা হওয়ার সম্ভাবনা যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে, ঠিক আছে? বাকি আমি মোটামুটি লাভার্স মানে বুঝতেই পারছো, the lovers, এরপরে কি আছে, ভালো কথাবার্তা, মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং, সেক্সুয়াল দুতরফ থেকে একটা ভালোবাসা, সবই দেখতে পাচ্ছি, লাভি লাভি এনার্জি, কিন্তু সেটা সন্ধ্যের পর চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে ঝামেলার রূপ নিতে পারে। আচ্ছা, এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে শেয়ার করো চ্যানেলটাকে, ভিডিও শেয়ার করো, চ্যানেলটাকে অ্যাপ্রিসিয়েট করো, আমাকে সাপোর্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।